ননদী বলি ও ননদী, বলি ও ননদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ইস্টিশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, ইস্টিশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে।
জামাইদের আপ্যায়নে কোনো রকম কার্পণ্য তো চলবে না, হ্যাঁ, এটা আমাদের বাড়ির লোকেদের মতে। তো তার জন্য সমস্ত রকম কাঁসার প্লেট থেকে বাটি, থালা সমস্ত কিছু বের করে নেওয়া হয়েছিল। আর এখানে কলা পাতা দিয়ে দেওয়া হচ্ছিল কাঁসার থালার উপরে। আর বাদবাকি সমস্ত খাবার দাবার যেটা সারাদিন ধরে রান্না করা হয়েছিল সেগুলো এখানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছিল জামাইদের উদ্দেশ্যে, কারণ সুন্দর করে কাঁসার থালাতে পরিবেশন করে জামাইদের খেতে দিতে বলা হয়েছে। তো সেই জন্য আমরা সমস্ত কিছু এখানে করে ফেলছিলাম। সব খাবার দাবারগুলো একটু করে দেখিয়ে দেওয়া হয়েছে। সকাল মানে ভোর থেকে যে রান্নাবান্নাগুলো করা হয়েছে সেগুলো এখানে রেডি করা হচ্ছে। এত কিছু সাজাতে একটু তো সময় লাগছিল, তার মাঝে আমি একটু করে ভিডিও ক্লিপিংও নেওয়ার চেষ্টা করেছি, কারণ এই স্মৃতিগুলোই তো থেকে যাবে। তো ওই জন্য একটু করে ভিডিও ক্লিপিং নিয়েছি। সমস্ত রকম মাছ সমস্ত কিছু দিয়ে এখানে সাজিয়ে নেওয়া হচ্ছে সুন্দর করে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 400।
জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
সমস্ত কিছু যখন রেডি, তখন জামাইরা ঠিক এভাবেই এন্ট্রি নিয়েছে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে।
এই যে দুই জামাই, আমাদের খাবার দাবার সব কিছু রেডি। তো এবার ওরা বসবে খাবার খাওয়ার জন্য।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
এটা হচ্ছে আলু ভাজা 2 নম্বর, 3 নম্বর পোলাও, 4 নম্বর ভাত, এটা 5 মাছ ভাজা, 6 পটল ভাজা, 7-এ বেগুন ভাজা। তারপর ডাল আছে 8, 9 নম্বর শুক্তো, 10 নম্বর মাছের কালিয়া, 11 নম্বর চিকেন লেগ পিস, 12 গলদা যা একটা কিছু করেছে, 13 নম্বর মাছ পাতুরি, পনির সাথে, 19 নম্বর এখানে আমাদের ডাবের উপরে চিংড়ি, এবং 20 নম্বর খুবই সংখ্যায়, 20 নম্বর হচ্ছে আমাদের এখানে চাটনি, এবার এদিকে চলে যাই, 21 নম্বর ঘি, 22 নম্বর পান আছে, স্যালাড আছে, 23, 24 নম্বর আইটেম রসগোল্লা এবং 25 নম্বর আইটেম আমাদের এখানে মিষ্টি দই এবং 26 নম্বরে ওদিকে আমাদের আম, পাকা আম।
রসগোল্লা, পান।
লাস্ট আইটেম আমাদের আজকে পাঁপড় ভাজা, জলও আছে। তো এটার এক বললাম না, এতগুলো আইটেম আমাদের জন্য আয়োজন করেছে যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো এরপর খেয়ে বলবো আমরা।
ভেটকি পাতুরি কেমন হয়েছে? ভেটকি পাতুরিটা ভেটকি পাতুরিটা দারুণ হয়েছে। না, এবারে ইলিশের বদলে ভেটকি রাখা হয়েছে জন্য।
ভালো করেছে,
দুই জামাই চুপ চুপ করে এটা ওটা নিয়ে নিয়ে দু একজন খাচ্ছে।
যে
ওই যে ওই এক জামাই ভেটকি খুলেছে বলে আরেক জামাই অপেক্ষা করতে পারলো না টেস্টটা না নিয়ে, ওই জন্য ওই জামাইও ভেটকি খুলতে লেগেছে।
না না, সুন্দর সুন্দর সুন্দর,
আচ্ছা, ফিডব্যাক তো তোমরা শুনতেই পাচ্ছ।
নো ডাউট ভালো হয়েছে।
পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ।
আমি ভাতই লাগবে, এগুলো ভিজিয়ে খাবো।
এমন সময় মিনসে দেখি, ওই হই, এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে।
চিংড়ি,
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
পুরো মাছের মাথাটা আজকে আমি খেয়ে নেবো একদম। কাতলা মাছের মাথা, এটা জ্যান্ত কাতলা। ও গয়না পড়েছে পমফ্রেটে, পমফ্রেট গয়না পড়েছে, অনিয়ন রিং।
ননদি বলি ও ননদি, বলি ও ননদি আর তো মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে।
মোটামুটি যা থেকেছে এগুলো রয়েছে। আপাতত দইয়ে মনোনিবেশ করেছি, দইটা বেশ ভালো, খুবই ভালো। এরপর পানটা খাবো, বাকি মোটামুটি হাত তুলে দেবো। তাহলে বলি খাবারের রিভিউ। প্রথমে আমি পোলাও ভাত তো বলার কিছু নেই, তার সাথে তোর শাক, মেটে শাক ছিল খুব সুন্দর নাকি? হ্যাঁ, আলু ভাজা, বেগুন সুন্দরী খাইনি, পটল সুন্দরী পনির স্যাটে স্যাটে তো খুলে খুলে খেয়েছি, পুরোটা খেলে বাকিগুলো খেতে পারতাম না। খুব সুন্দর খেতে হয়েছে। একটা বড় পিসটা খেয়ে নিয়েছি, আনন্দ করেই খেয়েছি। রুই বাবুকে রেখে দিই পেট ভরিয়ে, বাকিগুলো না খাওয়ার কখনো মানে হয় না, বোকামি হবে কি, তাই তো? তোমার কাতলা কই? কাতলা হয়ে ওখানে আছে। যাই হোক, আমার রুই বাবু রেখে দিয়েছি। তারপরে আছে তোর পাবদা, খুব সুন্দর পাবদা, বড় বড় পিস, এবং মাছগুলো এবছর একদম টাটকা ফ্রেশ, একদম খুব সুন্দর মাছ। মাছ নিয়ে এবারে কোনো কথা হবে না, যেমন সাইজ তেমনি একদম মানে কি বলবো, দারুণ। পাবদার ঝালও তো খুব সুন্দর হয়েছে। তারপরেই আমি ওই দিক দিয়ে চলে আসি, তোর এখানে ছিল, এখানটা ফাঁকা হয়ে গেছে, একটা অন্য কাউকে দিয়েছি, একটা আমি খেয়েছি। পমফ্রেট খুব সুন্দর, 150 গ্রামের ওপরে সাইজ মোটামুটি, খুব দারুণ দারুণ টেস্ট হয়েছে, খেয়ে হয়েছে। পোনা ডেলি খাই, তো পোনা খেয়ে আজকে আর পেট ভরালাম না। চিকেনের বাকিটা এখানে ছিল, কোথায় গেল কি জানি, চিকেনটাও খেয়েছি, বাকিটা ছেলে হাফিস করে দিয়েছে, আর কিছু করার নেই। যাই হোক, চিকেনটাও খেয়েছি। ডাব চিংড়ি একটু টেস্ট করেছি, কারণ চিংড়ি অনেকগুলো পদ হয়েছে, তো ডাব চিংড়ি একটু টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। তো আপাতত ডাল একটু নিয়েছি, খুব সুন্দর, শুক্তোও নিয়েছি, খুব সুন্দর, আমের চাটনিও একটু খেয়েছি, খুব সুন্দর। সবগুলোই আমি টেস্ট করেছি, সবটাই একদম অনবদ্য। আগের বছরকে ছাপিয়ে যাওয়ার একটা প্রয়াস, খুব সুন্দর নাকি আমরা চাইবো, এবং চাইবো যে পরের বছর আরও ছাপিয়ে যাওয়া।
ও এই যে লাস্ট লাইনটা, এই বছরটা
আমরা সবসময় চাইবো কি বেটার থেকে বেটার থেকে বেস্ট, বেস্ট যেন না হয়, বেটার বেটার বেটার, বেস্ট হয়ে গেলে তো হয়েই গেল।
অত্যাচার
আমরা চাইবো হোক।
চাই। হ্যাঁ,
এবং সর্বশেষে আমরা শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুর মশাই, জানি কষ্ট হয়েছে সবার, একটা দিনই তো, যাই হোক, জামাইরা আনন্দ পেলো, তোমরাও আনন্দ পেলে খেয়ে, ভালো থাকুক সবাই।
আমরা পুরোপুরি সব কিছু সব আমরা খাইনি,
ঠিক আছে, আর কি বলবো, তোমার কিছু বলা আছে?
আমরা সব কিছু আমরা দেখিয়েছি, বললাম, কিন্তু আমরাই সবটা খাইনি কিন্তু।
হ্যাঁ, পরিশেষে এটা না বললে আমাদেরকে হয়তো কেউ ঘরে ঢুকতে দিত না, সেই জন্য বলি সব খাবারটা আমরা খাইনি। ঠিক আছে, ধন্যবাদ শ্বশুরবাড়ির লোকজনকে যারা আমাদের স্টেজ ব্যাক স্টেজে যারা কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
আমরা তো স্টেজ আমরা বলছি, ব্যাক স্টেজে ধরুন কাল থেকে যে প্রিপারেশন, তার কাটাকাটি বাটাবাটি রান্না করা, সত্যি একটা মানে কি বলবো, একটা
অ্যাডিশন হবে সামনের বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শ্বশুর বাড়ি,
এবং আর একটা বিষয়,
খুব পরিশ্রমের কাজ। ধন্যবাদ সবাইকে।
আর একটা বিষয়, আমরা দুই আছি, কিন্তু জায়গাটা বোধহয় সামনের বছর আমাদের চেঞ্জ করতে হতে পারে, মানে একজন অ্যাডিশন হবে, সম্ভবত একজন অবশ্যই ওই সময়ের মধ্যে অ্যাডিশন হয়ে যাবে,
সামনের বছর 2 থেকে আমরা চেষ্টা করব 3 করার, হ্যাঁ চেষ্টা করবো আমরা, দেখা যাক কি হয়।
তো আরো ভালো হবে।
শ্বশুর বাড়ি।
বাস এইটুকুই আজকে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুরবাড়ি হিপি হুররে,
চলো।
Hip hip hurray. ও খাইকে পান বানাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।